কুমিল্লা জেলা প্রশাসক ও সচেতন নাগরিক কমিটি সনাক এর যৌথ আয়োজনে কুমিল্লায় শুরু হয়েছে দুই দিন ব্যাপী তথ্য মেলা। মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান।
আমরা বলছি যে তথ্যের অবাধ প্রবাহ যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে দুর্নীতি প্রতিরোধ করা যাবে, নাগরিকদের সেবার মান নিশ্চিত করা যাবে। আমিও একই কথা বিশ্বাস করি। আমরা একসময় জানতাম যে যার অর্থ বেশি সেই ধনী, কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে যার তথ্যের সমারোহ যার কাছে বেশি, যিনি তথ্যে সমৃদ্ধ তিনিই সমৃদ্ধ, তিনিই ধনী।
তথ্য মানুষ জানবে, এটা তার আইনগত অধিকার। এই তথ্য জানার মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র গঠন হবে, রাষ্ট্রের উন্নয়ন সংগঠিত হবে এবং মানুষের ভিতরে দুর্নীতির মাত্রা কমবে এবং মানুষ সচেতন থাকবে। এই প্রচেষ্টায় এই চমৎকার একটা আয়োজন। এখানে মানুষের তথ্য জানার অধিকার নিশ্চিত হবে এই মেলার মাধ্যমে, আমি বিশ্বাস করি।
এই সময় অতিথিরা মেলায় অংশ নেওয়া স্টলগুলো ঘুরে দেখেন। উক্ত মেলায় কুমিল্লা জেলা প্রশাসনসহ সরকারি ও বেসরকারি দপ্তরে সর্বমোট ৩২টি স্টল অংশগ্রহণ করেন।